কিছুদিন বাড়ির বাইরে থাকার কারণে ডিসেম্বর মাসের 5 তারিখে বাগান থেকে তোলা ভিডিও। সবারই কুল কিন্তু বাগানে পাকছে, আমরা তুলছি এবং বাজারজাত করছি। এবার শীত কিন্তু জাঁকিয়ে পড়ছে আর বাজারের দাম কিন্তু বেশ ভালোই। দাম ভালো থাকার কারণে দেখুন ঠিক এই ধরনের কুল এখন তুলে দেওয়া হচ্ছে। কিন্তু চাষি ভাই, একটা তোলা অথবা দুটো তোলা দেওয়ার পর আপনার কিন্তু মনে প্রশ্ন জাগছে, এইবার এই মুহূর্তে আমাদের যে বাকি কুলগুলো আছে সেজন্য কি জমিতে সেচ দেওয়া যাবে? আর যদি সেচ দিই তার সঙ্গে কি মাটিতে আমরা সার প্রয়োগ করতে পারবো? আরও একটা প্রশ্ন, দ্রুত কুলগুলোকে বড় করার জন্য ওপরে এই মুহূর্তে কি স্প্রে করা যায় আর তার সঙ্গে কোন ধরনের কীটনাশক অথবা ছত্রাকনাশক আপনারা মেশাবেন সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel. তো চাষি ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। কুল সংক্রান্ত অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
7 তারিখ। আর দেখুন এই কুলগুলো আমরা তুলছি, কেমন? এই কুলগুলো এখন পাকার মতো বেশ অনেকই হয়ে গেছে, সেগুলো আমরা খুঁটে খুঁটে তুলছি। আর দুটো আপনাদের ওষুধ স্প্রে করেছিলাম, আমার কুল বাগানে মোট 3খানা স্প্রে করেছি আমি প্রথম থেকে। তা যে দুটো আমরা স্প্রে করেছি এই পাকানোর জন্য, সেটা আপনাদের বলবো, আগেই বলেছিলাম যে কোনটায় সব থেকে বেশি ভালো কাজ করেছে। দেখুন আমার ওই সাইডে আপনারা পুরনো ভিডিও দেখলে খেয়াল করবেন যে উইলউড কোম্পানির বন্ড আমি স্প্রে করেছিলাম, কোম্পানির লোক এসেছিল। সত্যি কথা বলতে কি উইলউডের বন্ডে মানে বেটার, মানে সব কুলগুলো যেন লাল। একটু বাদে আপনাদের ওখানে নিয়ে যাব। আর এই সাইডে এফএমসি লিজেন্ড ব্যবহার করেছি, তবু দেখুন কুলের কালারটা বেশ সুন্দর এবং বেশ তাড়াতাড়ি পেকে গেছে। আর এইগুলো সব আমরা এই দেখুন এই ধরনের কুলগুলো আমরা সব এখন তুলে দিচ্ছি আর বাজারে নিচ্ছি। বাজারে কিন্তু দাম যথেষ্ট ভালো, কেমন? এখন 60 টাকা, আমাদের এদিকে 55 টাকা। এই ধরনের যে কুলের কোয়ালিটিগুলো, এগুলো 55 টাকা 60 টাকা করে পাইকারি যাচ্ছে। এই জন্য দেরি করবেন না, পেকে গেলে এই ধরনের কুল আপনারা বাজারে তুলে বিক্রি করে দেবেন। বন্ধ কর। কাঁচা কুল তুলবেন না, পাকা কুল তুলবেন, তাহলে কিন্তু চাহিদা ভালো থাকবে। আর কাঁচা তুললে একবার যে খাবে পরে বলবে যে কুলগুলো ভালো না, সেই জন্য আপনারা পাকিয়েই কিন্তু তুলবেন। আর দেখলেই তো আপনি বুঝতে পারবেন কুলগুলো সব ফুলে গেছে, দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে। এই ধরনের কুল ফটাফট আপনারা তুলে বাজারে যত তাড়াতাড়ি পারেন বিক্রি করে দেবেন। আর এখন যদি গাছে হালকা হয় তাহলে কিন্তু আপনার পরের কুলগুলো তাড়াতাড়ি পাকবে। অর্থাৎ কাঁচা পাকা গড়ে একটা এভারেজ করে আপনারা তুলে দেবেন। এই দেখুন তুলে দিচ্ছি, একটা দুই একটা কাঁচা ধরে গেলে কোনো সমস্যা নেই। বন্ধ করে। এগুলো একটু ব্যাক সাইডের কুল চাষি ভাই।
এক্ষুনি এখান থেকে সব তোলা হলো কুলগুলো। তবু মনে হলো যে যাওয়ার সময় আপনাদের একটু দেখাই যে বর্তমান কুলের অবস্থা কীরকম আপনাদের, সেটা আপনারা জানাবেন। অনেকেই কুল বিক্রি করছেন, সবাই কুল বিক্রি করছেন এখন। তা আমিও তোলা স্টার্ট করেছি। দেখেছেন চাষি ভাই, এই কুলগুলো কিন্তু আমরা তুলে দেবো, কেমন? একটু পিছনে ঘোরালেই আপনারা বুঝতে পারবেন একটু সবুজ মতো, সেইগুলো তুলবেন না। এটা এফএমসি লিজেন্ড, এই সাইডে আমরা এফএমসি লিজেন্ড দিয়েছিলাম সেই দিকের কুলগুলো। দেখুন পাশের গাছে, চলুন আরও নিয়ে যাই। এই দেখুন অবস্থা, দেখুন এখন এই অবস্থায় আছে কুলগুলো। আপনাদের কুল কেমন আছে জানাবেন। কুলগুলো সুন্দর বড় হয়ে গেছে আর কালারও বেশ দারুণ কালার এসেছে। দেখুন কুলের ধরনও দেখুন কত সুন্দর ধরেছে। আর মোটামুটি 7-8 দিনের ভিতরে প্রচুর পরিমাণে কুল তোলা যাবে, একেবারে দুই হাত দিয়ে তুলতে হবে তখন। আর এই সমস্ত গাছ থেকে এইমাত্র তুললাম, কুলগুলো বাড়িতে নিয়ে যাওয়া হলো। আর এই গাছগুলোতে আপনারা দেখছেন এখানে কিন্তু আমরা সেই উইলউড কোম্পানির বন্ড স্প্রে করা ছিল। আপনারা কুলের কোয়ালিটি দেখুন, এখানে এখানে যেন কালারটা একটু বেশি এসেছে, খেয়াল করুন।
এই উইলউড কোম্পানির বন্ডের ভিতরে কি কি আছে বিশদে জানতে হলে আগের ভিডিও আপনারা দেখতে পারেন, সেখানে এই ওষুধ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা আছে।
আর এই গাছটার কুল দেখুন, এটা তোলার পর এটা যেন এই গাছটার kuler colour একটু বেশিই এসেছে, একদম লাল টকটকে হয়েছে। এখনও কিন্তু এগুলো পাকাগুলো সব তুলে নিয়েছি, তারপরে এই অবস্থা।
এইবার আসি চাষি ভাই আপনাদের মনের প্রশ্নটা, জমিতে সেচ কি দেওয়া যাবে? দেখুন, সবার প্রথমে আপনাদের একটা কথা বলি যে এই মুহূর্তে এবার শীত কিন্তু জাঁকিয়ে পড়ছে। ডিসেম্বর মাস গোটা বেশ সুন্দর একটা শীতের স্পেল কাটাচ্ছি আমরা। তো এই সময় কুলগুলো সুন্দর রঙও গাছে যেমন আসছে এবং তাড়াতাড়ি বড়ও হচ্ছে। তো দুটো বা তিনটে তোলা আপনারা যখন দিয়ে ফেলেছেন তখন কিন্তু জমিতে আপনারা অবশ্যই সেচ দিয়ে দেবেন। বেশি পরিমাণে শীত পড়ার দরুন কুলের রং কাটার সম্ভাবনা কিন্তু কম থাকবে। কিন্তু চাষি ভাই, সেচ দেওয়ার আগে খেয়াল করে রাখবেন 19 তারিখ অথবা 20 তারিখ একটা নিম্নচাপের বা বৃষ্টির সম্ভাবনা আছে। সেখানে সেচ দেওয়ার পর আবার বৃষ্টি হলে জমিতে কিন্তু ক্ষতি হতে পারে।
এইবার জমিতে সারের কথা বলি, আপনারা সেচে কি সার দেবেন কোনো প্রকারের? দেখুন, আপনারা এই মুহূর্তে কোনো প্রকারের এনপিকে জাতীয় সার মাটিতে ব্যবহার করবেন না। আর আশা করি সবার জমিতে একদম পরিষ্কার নেই, সেহেতু মাটিতে সার দিলে ওই গাছে কুল অবধি পৌঁছাতে, আর এত ঠান্ডা পড়ছে গাছে কিন্তু মাটির খাবার খেতে পারবে না এত তাড়াতাড়ি। সেই জন্য আমাদের যে সারগুলো দিতে হবে সেটা ওপরেই আমাদের প্রয়োগ করতে হবে স্প্রের মধ্য দিয়ে। চাষি ভাই, ওপরে স্প্রে করার মধ্য দিয়ে আপনারা জমিতে খাবার হিসাবে কি প্রয়োগ করবেন? আমি যেটা ভাবছি প্রয়োগ করব জমিতে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এর আগে জমিতে যারা অ্যাম্বিশন দিয়েছেন তারা এই মুহূর্তে এসিবিয়ান অথবা গোদরেজের ডাবল প্রয়োগ করবেন। সঙ্গে একটা ফাঙ্গিসাইড হিসাবে অ্যান্ট্রাকল এই মুহূর্তে সব থেকে বেস্ট হবে। আর কীটনাশক হিসাবে আপনারা অ্যাডমায়ার অথবা অ্যাসিফেট, যে কোনো ডাস্ট আকারের যে পাউডার আকারের যে কীটনাশক সেটা মিশিয়ে জমিতে স্প্রে করবেন। আর একটা কথা চাষি ভাই, ঠিক 4 থেকে 5 দিন বাদে, যেটা খুব গুরুত্বপূর্ণ, ওপরে কোনো প্রকারের রাসায়নিক আপনারা পটাশ স্প্রে করবেন না। যেটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে তরল আকারে অথবা গুঁড়ো আকারে অর্গানিক পটাশ যার ভিতরে আছে সেটা ব্যবহার করবেন, সবথেকে ভালো কাজ পাবেন। যেরকম এর আগে আপনাদের এফএমসি লিজেন্ডের কথা বলেছি। আর একটা মানে অর্গানিক পটাশের সোর্সের কথা বলি, সেটা হচ্ছে পটলিকে, যেটা বায়োস্টেট কোম্পানি বাজারে ইঞ্জিন কোম্পানির মধ্য দিয়ে ছেড়ে রেখেছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। ইঞ্জিন কোম্পানির এই পটলিকে এর ভিতরে আপনার আছে তরল আকারে পটাশ এবং কার্বনের সোর্স, আর এই লিজেন্ডের ভিতরেও আপনারা একই রকমের ডাস্ট আকারে আপনার অর্গানিক পটাশের সোর্স পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার দেখুন, এখানে পটলিকের ভিতরে K2O potassium oxide 14% আর অর্গ্যানিক কার্বন আছে 10%। এগুলো প্রধানত ফলের বৃদ্ধি ঘটাবে, ওর ভিতরে স্টার্চ, প্রোটিন এবং সুগারের পরিমাণ বাড়াবে, ফলের মিষ্টতা বাড়াবে এবং শাইন বাড়াবে। আজকের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই চাষি ভাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।